একজন সময় টিভির সাংবাদিক, সে বলছে গুলি করেন, ভিডিও করে ভাই, এই
গুলি করেন, গুলি করেন, ভিডিও করুন।
বলা হয় সাংবাদিক সমাজের আয়না এবং একটি স্বাধীন সংবাদ মাধ্যম থেকে তৈরি হয় একটি গুণগত মানসম্পন্ন সাংবাদিক। ছড়ায় সত্যের বাণী, ছুটে চলে সত্যের সন্ধানে। প্রিয় দর্শক, সময় টিভির আদ্যপান্ত নিয়ে আপনাদের সাথে থাকছি আমি সাজিয়া। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমের তালিকায় অনেক চ্যানেল রয়েছে, তার মধ্যে সময় টেলিভিশন চ্যানেলটি জনপ্রিয় এবং বিতর্কিত।
একজন সময় টিভির সাংবাদিক, সে বলছে গুলি করেন, ভিডিও করে ভাই, এই হচ্ছে সময় টিভির সাংবাদিকদের রোল ছিল এই গণহত্যার সময়।
গুলি করেন, গুলি করেন, ভিডিও করুন। এই আন্দোলনে সময় টিভির ভূমিকা কি ছিল, তাদের সাংবাদিকদের ভূমিকা কি ছিল? আমরা তো সময় টিভির বন্ধ করার কথা বলি।
একাধিক ফ্যাক্ট চেকিং সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে ভুয়া সংবাদ প্রকাশে সময় টিভির অবস্থান শীর্ষে। সময় টিভি বাংলাদেশের প্রথম টেলিভিশন চ্যানেল হিসেবে ইউটিউবে এক কোটি সাবস্ক্রাইবার পূরণ করে। বর্তমানে সময় টিভির দু কোটি পঞ্চাশ লক্ষের অধিক সাবস্ক্রাইবার রয়েছে এবং দুই লক্ষ দশ হাজারের অধিক ভিডিও আপলোড করা আছে ইউটিউব চ্যানেলে। বাংলা ভাষায় সম্প্রচারিত একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভি। দুই হাজার এগারো সালের সতেরোই এপ্রিল সময়ের প্রয়োজনে সময় স্লোগান নিয়ে চ্যানেলটি বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে।
সময়ের প্রয়োজনে।
Somoy T V Bangladesh satellite company limited দ্বারা পরিচালিত। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক ব্যবহার করে এই চ্যানেলটি তার কার্যক্রম পরিচালনা করে। বর্তমানে নয়শো এর অধিক কর্মী রয়েছে সময় টিভির। সময় টিভি দুই হাজার নয় সালের অক্টোবর মাসে সম্প্রচারের জন্য সরকারের অনুমতি পায়। দুই হাজার দশ সালের দশই অক্টোবর তারিখে পরীক্ষামূলক সম্প্রচার চালু হয়। বাংলাদেশ সরকারের সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, চলচ্চিত্রকার মোর্শেদুল ইসলাম এবং তিন টিভি সাংবাদিক নিয়াজ মোর্শেদ কাদেরী, তুষার আবদুল্লাহ ও আহমেদ জুবায়েরের নামে সময় টিভির অনুমতিপত্র দেওয়া হয়। পরবর্তীতে পঞ্চাশ শতাংশ অংশীদারিত্ব হস্তান্তর করা হয় সিটি গ্রুপের ফজলুর রহমানের কাছে। দুই হাজার চোদ্দ সালের পয়লা জানুয়ারি তারিখে অজ্ঞাত ব্যক্তি চট্টগ্রাম সময় টিভির একটি গাড়িতে বোমা নিক্ষেপ করে, এতে গাড়ির চালক আহত হয়। বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের হামলার জন্য অভিযুক্ত করা হয়। দুই হাজার পনেরো সালের পয়লা এপ্রিল বাংলাদেশ পুলিশ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ের বাইরে থেকে সময় টিভির সম্প্রচার সরঞ্জাম জব্দ করে। দুই হাজার ষোলো সালে মে মাসে মাদক ব্যবসায়ীরা সময় টিভির কক্সবাজার জেলার সংবাদ প্রতিবেদক সুজাউদ্দিন রুবেলকে মাদক পাচার সম্পর্কিত তার প্রতিবেদনের জন্য লাঞ্ছিত করে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে সময় টিভির কভারেজ অত্যন্ত বিতর্কিত হয়। সময় টিভির বিরুদ্ধে সরকারি পক্ষপাতিত্বের অভিযোগ আনেন আন্দোলনকারী ও বিরোধীরা। পাঁচই আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর সময় টিভির কার্যালয়ে বিক্ষুব্ধ জনতা হামলা করে। এতে প্রায় একদিনের জন্য সময় টিভির সম্প্রচার বন্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল সময় টিভি নিয়ে আজকের তথ্য সমাচার। আমাদের এই তথ্যগুলো গুগল থেকে নেওয়া। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে জানান। আমাদের উদ্দেশ্য কাউকে হেয় বা আক্রমণ করা না। আপনাদের জানা অজানা বিষয়গুলোকে সামনে আনাই হলো আমাদের মূল উদ্দেশ্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।